সম্মানীয় দর্শক বন্ধুগণ, গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর, এবার বাড়িতে বসে আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন বিভিন্ন রকমের সার্টিফিকেট। আপনাদের আর পঞ্চায়েতে যেতে হবে না বা কোথাও গিয়ে আপনাদের বসে বসে অপেক্ষা করতে হবে না। কিভাবে পাবেন, কোন কোন সার্টিফিকেট পাবেন, সম্পূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। এখন বলা হচ্ছে, ইংরেজি নতুন বছরের প্রাক্কালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার। income certificate হোক বা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম মোট ছটি জরুরি নথির জন্য গ্রামের মানুষকে আর পঞ্চায়েত সদস্যের দুয়ারে বা সংশ্লিষ্ট কার্যালয়ে ছুটে ছুটে হয়রান হতে হবে না। কাল শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হাতে চলে আসবে কাঙ্ক্ষিত শংসাপত্র। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত দুর্ভোগ পেতে হচ্ছে মানুষকে। পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বরাবর বলে এসেছেন। তাই এই অনলাইন পরিষেবা চালু করে পরিষেবাগুলি লাল ফিতের ফাঁস থেকে মুক্ত করল রাজ্য পঞ্চায়েত দপ্তর। কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনই বা কীভাবে করতে হবে, সাইবার ক্রাইমের থাবা থেকে সুরক্ষিত থাকবে তো সার্বিক পরিষেবা? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ব্যক্তি পরিচয়পত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, income certificate মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চশিক্ষা সহ নানা প্রয়োজনে এসব শংসাপত্রের দরকার পড়ে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্ট্যান্স সার্টিফিকেটকেও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণ দিয়ে এক আধিকারিক বলেন, ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতার কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন। ওই ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে distance certificate দরকার পড়বে।
তাই এই সার্টিফিকেটটিও অনলাইনে প্রদানের সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন্স কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করে শংসাপত্রের জন্য আবেদন করা যাবে। নির্দিষ্ট কয়েকটি নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়ার আগে আবেদনকারীর দেওয়া সমস্ত তথ্য ও নথি যাচাই করে নেওয়া হবে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড না করতে পারে তা নিশ্চিত করতে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে। আবেদনকারীকে প্রথমে দিতে হবে নিজের মোবাইল নাম্বার, তারপর মোবাইলে পাঠানো ওটিপি দিলে তবেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থায় একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি না সংশ্লিষ্ট আবেদনকারী নিজেই তার মোবাইলে পাঠানো ওটিপি অন্য কাউকে জানিয়ে দেন। প্রসঙ্গত, কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। তাহলে বুঝতে পারছেন কোন কোন সার্টিফিকেট আপনারা এবার থেকে বাড়িতে বসেই পেয়ে যাবেন। ধন্যবাদ।